এই দলটা আসলে টিকবে না। যেভাবে পদত্যাগের হিড়িক পড়েছে, ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং কি বৈষম্য বিরোধী নেতা, আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে। এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির, সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে। অপরদিকে ঠিক একদিন আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যে এই জাতীয় নাগরিক পার্টিরই ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ করেছে, সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটার আত্মপ্রকাশ করেছে গেল গতকালকে, এই দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ। আজকে মানে গতকালকে আমরা যখন নিউজটা করছি রাত্রে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন। এখন কেন? আচ্ছা, আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক। তারা তাদের ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য, সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন। আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন। দাবি একই। আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা 10-12 জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপ মা, সারা বাংলাদেশের পোলাপাইনগুলার আসলে ভূমিকা কি? আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন, আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা, আর কিছুই না। প্রাইভেটের ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি, এরা কি করছে, এরাই টাকা পয়সা কোথায় পাইছে রাজনীতি করার জন্য, এই প্রটোকল কোথায় পাচ্ছে, এদের ইন্টেনশন ক্ষমতা। এদের প্রথম দাবি ছিল কোটা, আমরা এটা নিয়ে আসছি। ভাই, প্রাইভেটের বক্তব্য শুনছেন তো, আমার আগের ভিডিও শুনে নেবেন, অথবা কালের কণ্ঠে ছাত্রদের বিশাল একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। আচ্ছা, এখন যারা পদত্যাগ করেছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশের নেতৃত্বেই আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। প্রাইভেটের তারা সাধারণত মারামারি হয়েছেই, এরপরে তারা যাদেরকে নিয়ে করছে সেখান থেকেও পদত্যাগ শুরু। আর যদি দেখি আপনার 205 সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি, কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক। ফেসবুক পোস্টে মেহেদী সজীব লিখছেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার নাম বলা হয়েছে। আমি আগেই বলেছি, আমার স্ট্যান্ডও বলেছি, ক্লিয়ারও করেছি, কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং ঢাবি কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে, তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না। আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্যই আমি আজ মেহেদী সজীব হিসাবে গড়ে উঠেছি। আমার বার্তা, ঢাকা ঢাবি কেন্দ্রিক ফ্যাসিবাদী মনোভাব সরাইতে হবে। এই দলের অংশীজনরা যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে, বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দিবে, ততদিন তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না। তাই পদত্যাগ করলাম। পদত্যাগের বিষয়ে সালাউদ্দিন বলছেন, ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সার্বজনীন হতে পারত, এটা কিন্তু বাস্তব, কিন্তু তাদের বর্তমান অবস্থার কারণে দলটার প্রতি শিক্ষার্থীরা বিশ্বাস রাখতে পারছে না, জনগণও না। জুলাই অভ্যুত্থানের সবচেয়ে বড় শক্তি ছিল শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে রাজনীতি করা সম্ভব নয়। তো এখানে অনেকজন অনেক মন্তব্য করেছেন। এখানে বলছি যে সিন্ডিকেট, আমরা বলি এদেশে ব্যবসায়ীরা সিন্ডিকেট, অমুকরা সিন্ডিকেট, রাজনীতিবিদরা সিন্ডিকেট। যে লঙ্কায় যায় তার ভিতরে রাবণের মেন্টালিটি চলে আসে। যে জামাতের কাঁধে ভর করে রাজনীতির মেটিকুলাস প্ল্যান হয়েছে, সে জামাতই এখন খবর নাই। বিএনপির অবস্থা তো আরো কাহিল। ইউনূসের উপর কেউ ভরসা রাখতে পারছে না। ইতিহাসের সুপার হিরো থেকে আবার যেন সুপার ভিলেন না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। আলহামদুলিল্লাহ, মিষ্টি মারি বেজার টেস্ট হয়েছে। ধন্যবাদ জাতীয় নাগরিক পার্টিকে। কে কারা কারা মিষ্টি খেয়েছ? না পাইলে নিজে কিনা খাইয়া নাও, কারণ বাজেট শেষ। যাই হোক, নতুন যে জাতীয় নাগরিক পার্টি, তাদের দল প্রকাশের খুশিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনগণ নিজের টাকা কিনা মিষ্টি খাওয়াইছে। আমি আমার দোকানে ছিল কোরিয়ান মিষ্টি খাইয়া আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসছি, কারণ অর্ধেক বাংলাদেশের দায়িত্বেই সারজিস আলম the Bluetooth বয়। আমার ভিডিওটা এখনো আছে, সম্ভবত 9 আগস্ট আমি একটা ভিডিও করছি, অথবা 8 আগস্ট রাত্রে। আজকের এই দিনের কথা তখনই বলছি যে যখন সারজিস আপনার মূল উপদেষ্টা কমিটি থেকে বাদ পড়ে গেল, তখনই বলছি যে তাদের মাথায় অন্য কোনো প্ল্যান আছে, অথবা ডক্টর ইউনূসের মাথায় অন্য কোনো প্ল্যান আছে। তো সেই প্ল্যান আজকে বাস্তব। আমার থেকে কেউ চাইলে ভবিষ্যৎবাণী নিতে পারেন, মাঝে মাঝে কিন্তু ফইলা যায়। ঘটনা হচ্ছে সেই ব্লুটুথ বয় সারজিস আলম যখন আওয়ামী লীগের মধ্যে ছিল, মানে ছাত্রলীগে ছিল, একদম টপ লেভেল পর্যন্ত তার কানেক্টিভিটি ছিল। তার কথা, তার বিভিন্ন বিষয় নিয়ে সে সবার মন জয় করতে পারছে। আবার এখন এই নতুন যে রাজনৈতিক দলে তিনি নেতৃত্ব দিয়েছেন বা শেখ হাসিনার পতন ঘটানোতেও তার ব্যাপক ভূমিকা ছিল। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সারজিস আলম। তার দায়িত্বে রয়েছে 5টি বিভাগ, মানে মোটামুটি বিভাগগুলোর মধ্যে আমরা যদি দেখি 32টি জেলা, অর্ধেক বাংলাদেশে আমরা ধরতে পারি সারজিসকে দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সারজিস বলছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সবকটি বিভাগের যতগুলো জেলা আছে সেগুলোর দায়িত্বে তিনি আছেন। সেই সঙ্গে ঢাকা বিভাগের আংশিক ঢাকা মহানগর উত্তর, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলো আছে তার দায়িত্বে। তার বক্তব্য যে খুবই দ্রুত এই 32 জেলার পথে প্রান্তরে ছাত্র জনতার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো আমার দিনে এনে দিনে খাওয়া শ্রমজীবী ভাইয়ের কথা শুনতে চাই, স্কেলে পড়ুয়া আগামীর বাংলাদেশি পরবর্তী প্রজন্মের কথা শুনতে চাই, পরিবারের জন্য নিজের অনেক স্বপ্ন বিসর্জন দেওয়া বোনদের কথা শুনতে চাই, শক্ত করে সংসারের হাল ধরে রাখা মায়েদের কথা শুনতে চাই, পরম সৌভাগ্য পাওয়া আমানত স্বরূপ এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। তবে আমার মনে হয় যে খুব বেশি কাজে লাগাইতে পারবে তাও না, কারণ সারজিস তো আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছে। এটা চাকরির জন্য রাস্তায় নামছিল, সরকারি চাকরির জন্য। আর যাদের কথা বলছে এমনিতে চিনে, কারণ সে তো ল্যান্ড ক্রুজার প্রাডোতে চড়ে নাই। যাদেরকে দেখছো ওইখান থেকে আমার যেটা পরামর্শ সারজিসে, যে এই সৌভাগ্যে পাওয়া আমানত স্বরূপ আরেকটা দায়িত্ব ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানের চিকিৎসা বা ফান্ডের ইস্যুটা, ওইটাও তুমি পরিপূর্ণভাবে করোনায় দায়িত্বটা ছাইড়া দিছো। সো এখানে আবার দায়িত্ব পেয়ে ছাইড়া দেওয়া যাবে না। এটার পাশাপাশি যারা জুলাই আগস্টে আহত হয়েছে তাদের ব্যাপারে তোমরা কিন্তু কনসেন্ট্রেশন করবা, বিশেষ করে তুমি ব্লুটুথ বয়, তোমার মেধা টেধা আছে ভালোই, আমার মনে হয় তুমি পারবা। আর বাকি যেটা আছে এটা হচ্ছে ভোটের জন্য দৌড়াদৌড়ি করা, তো রাজনৈতিক দল হিসেবে এটা তোমার রাজনৈতিক কর্ম, ক্ষমতায় গেলে সেটা আলাদা। বাট জুলাই আগস্টে যারা আহতরা আছে, নিহতরা আছে, যে ফাউন্ডেশন গঠন করা হয়েছে, এটার কার্যক্রম কিন্তু দেখার মতন কিছু নাই। কালকেও তো ডক্টর ইউনূসের বাসভবনের সামনে, প্রতিষ্ঠানের সামনে আহতরা ওইখানে বসে রয়েছে, দিনভর কর্মসূচি। আবার অনেক আহতদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে আহত লীগ, এরকম কিন্তু নাম টাম দেওয়া হচ্ছে। তো যাই হোক, তাদের বক্তব্য জীবনের বিনিময়ে হলেও মানুষ আর দেশের জন্য কিছু করে যেতে চাই। সময় আসবে জীবন দেওয়ার, সেই সময় পর্যন্ত আল্লাহ তোমাদেরকে বাঁচাই রাখুক। দেশের জন্য জীবন দিতে হবে, জাতির জন্য জীবন দিতে হবে। তোমাদের যারা সতীর্থরা ছিল তারা দিছে। এখন আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশে আমরা চাই সবাই বসবাস।